লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি সেই মহামানব, বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন, শফিউল মুজনাবিন, আকায়ে নামদার তাজদার মদিনা, সরদার দো জাহান রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলেই প্রাণ ভরে একবার দরুদ পড়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসংখ্য অগণিত দোয়া মাগফিরাত করছি সেই সকল মহামনীষীদের জন্য, যাদের অক্লান্ত পরিশ্রম, দাওয়াত ও ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলার মনোনীত দিন আমরা পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই সকল মহামনীষীদের জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, আমরা বলি আমিন। মোহতারাম হাজিরিন, আমরা জিলহজ মাসের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের হচ্ছে 21শে জিলহজ, আর একটা জুমা হয়তো আমরা এই মাসে পাবো। এরপরে 1445 হিজরির যে আরবি হিজরি সন অনুযায়ী এই বছর শেষ হবে, নতুন বছরের আগমন ঘটবে ইনশাআল্লাহ। তো আসলে মানুষের জীবনে প্রতিটা মুহূর্ত সুখ এবং দুঃখ উভয়টাই বারবার ঘুরে ফিরে মানুষের জীবনে আসে, কিন্তু কোনোটাই স্থায়ী হয় না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দিগিকে ক্ষণিকের জিন্দিগি বানিয়েছে, অল্প সময়ের। এই অল্প সময়ের অনিশ্চিত জিন্দিগি, যার কখন চলে যাব, কখন যেতে হবে, এই ব্যাপারে আমার আপনার নিশ্চিত জ্ঞান কারো মাঝেই নেই। কিন্তু সবচেয়ে সত্য যে বিষয়টা, কোরআনের এবং হাদিসের সমস্ত বিধানের অস্বীকার করলেও সারা দুনিয়ার সমস্ত মানুষ একটা প্ল্যাটফর্মে, একটা জায়গায় সবাই একমত। দুনিয়ার নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, যে যেই ধর্মের অনুসারী হোক না কেন, যে যেই মতবাদের অনুসারী হোক না কেন, এই কথায় সবাই বিশ্বাসী যে এই দুনিয়ায় আমরা কেউ চিরস্থায়ী নয়। এই ব্যাপারে সবাই একমত যে আমি আজীবন থাকব, স্থায়ীভাবে থাকব, এটা কেউ বিশ্বাস করে না। সবাই জানে যে এক সময় না একটা সময় আমাকে এখান থেকে বিদায় নিতেই হবে। এখন মানুষ এই জায়গায় এসে দুইটা দলে ভাগ হয়, দুই ভাগে বিভক্ত হয়। এক দল যারা মৃত্যুর পরে আর একটা জীবনকে বিশ্বাস করে, আখেরাতকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে। আর এক শ্রেণী যারা আছে, যারা পরকাল বলতে কোনো জিনিসকে বিশ্বাস করে না, তারা মানতে চায় না। কিন্তু পরকাল, মৃত্যু পরবর্তী জীবনটাকে কেউ অস্বীকার করলেও মৃত্যু যে এই পৃথিবী থেকে সমস্ত সম্পর্ককে ছিন্নকারী, সব কিছু থেকে আমাকে বঞ্চিত করা হবে, দুনিয়ার আত্মীয়তার সম্পর্ক, মান সম্মান, পদমর্যাদা থেকে শুরু করে সব বিষয়ের পরিসমাপ্তি মৃত্যু ঘটাবে, এই ব্যাপারে সবাই একমত।
এই ব্যাপারে কারোই দ্বিমত নেই যে মৃত্যুর পরে আমি আমার সম্মানের চেয়ার হারাবো, আমি আমার পদমর্যাদার পদবীর সেই স্থানটাকে হারাবো, আমি আমার আত্মীয়দের থেকে বিচ্ছিন্ন হব, আমি আমার স্ত্রী, সন্তান, বাবা মা সবার থেকে আলাদা হব, আমি নির্জন একটা ঘরে, একাকিত্বের একটা ঘরে, অন্ধকার একটা ঘরে আমি আশ্রয় নেব, আমার সেখানে লম্বা একটা সময় থাকতে হবে। এই ব্যাপারটা প্রতিটা মুমিন এবং মুসলমান বিশ্বাস করে। যদিও এই বিশ্বাস তাদের মাঝে কারো কারো মাঝে পরিবর্তন আনতে পারে না, কিন্তু বাস্তবে বিশ্বাস সবাই করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে যাদেরকে জান্নাতের সুসংবাদ জীবদ্দশায় দিয়েছিলেন, আশারায় মুবাশশারা যাদেরকে বলা হয়, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবী, এর মধ্যে অন্যতম ছিল ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি তার পবিত্র জবান থেকে বলেছিলেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ। যার পবিত্র জবান থেকে জান্নাতের নিশ্চিত সুসংবাদ যার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, সেই ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গেলে এতটা পরিমাণ কাঁদতেন তিনি যে তার কান্নার কারণে তার দাড়ি, তার বুক ভিজে যেত। সঙ্গীরা যদি জিজ্ঞেস করত যে আপনি জাহান্নামের ভয়েও এতটা কাঁদেন না, জাহান্নামের আলোচনায় কিংবা জান্নাতের আলোচনায় এতটা পরিমাণ কাঁদেন না যতটা এই কবরস্থানে এসে আপনি কাঁদেন। বলে যে এই জন্যই আমি কবরস্থানে এসে বেশি কান্নাকাটি করি যে কবর একজন মানুষের প্রথম ঘাঁটি, মৃত্যুর পরবর্তী যেই জীবন রয়েছে, চিরস্থায়ী জিন্দেগি রয়েছে, এর প্রথম ঘাঁটি হচ্ছে এই কবর। যদি কোনো ব্যক্তি এই ঘাঁটি থেকে, এই মঞ্জিল থেকে বেঁচে যায়, এখান থেকে সে পরিত্রাণ পায়, বাকি সব ঘাঁটিগুলো আল্লাহ তার জন্য সহজ করে দেবেন, সুবহানাল্লাহ। আর যদি কেউ এই মঞ্জিলে, এই ঘাঁটিতে ধরা পড়ে যায়, তাহলে বাকিগুলায় তার আর রক্ষা থাকবে না। এই জন্য আমার বেশি ভয় হয়, না জানি এই কবর নামক এই গর্ত থেকে, এই কবর নামক এই ঘর থেকে আমি নিষ্কৃতি বা নাজাত পাবো কিনা, এই ভয়, এই আতঙ্কে আমি কান্না করতে থাকি। প্রিয় ভাইয়েরা, আমাদের দিকে একটু চিন্তা করুন, এটা হচ্ছে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবীর ইমানের হালত, তার ব্যক্তিগত চিন্তা, মতাদর্শ। আমাদের বর্তমান সময়ের সাথে মিলান। কবরস্থানে যাওয়ার পরে কান্না তো দূরে থাক, লাশ রাখছে সেটাকেও ভিডিও করছে, লাশ কবরে রেখে তখন সেলফি নিচ্ছে, লাশ খাট বহন করছে কাঁধে তখনও সেলফি নিচ্ছে, জানাজায় দাঁড়ানো অবস্থায় সেলফি নিচ্ছে। বলে যে এমন একটা মুহূর্ত নেই যেই সময় আমরা সেলফি নিচ্ছি না, কিংবা যেই সময়টা মোবাইলে ভিডিও অথবা ফটো আকারে সেটাকে ধারণ করে রাখছি না। অথচ জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর অবস্থা ছিল এই, কবরস্থানের পাশে গেলে তার কান্নায় বুক ভেসে যেত, দাড়ি মোবারক ভিজে যেত তার।
প্রিয় ভাইরা, এই জন্য সুনিশ্চিতভাবে আমাকে এবং আপনাকে দুনিয়ার সমস্ত বিষয় থেকে একদম সম্পূর্ণ সেপারেশন করে দেবে যে বিষয়, সেটা হচ্ছে মৌত, এবং যেটা থেকে পরিত্রাণ কেউ পাবে না। বৃদ্ধ, যুবক, ধনী, গরিব, গ্রাম্য, শহরে কোনো শ্রেণী পেশার মানুষ, আস্তিক, নাস্তিক, খোদার দুশ্মন, খোদার বন্ধু, কেউ যেই বিষয় থেকে পরিত্রাণ পাবে না সেই বিষয়টা হচ্ছে মৌত। মৌত এটা ধরবেই আমাকে, আপনাকে পাকড়াও করবেই আগে অথবা পরে। এই জন্য কবি বলেছেন, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। যে মৌতের শরাব এটা প্রত্যেকটা মানুষ, প্রতিটা জীব এটার স্বাদ আস্বাদন করতেই হবে, মৃত্যুর শরাব পান করতেই হবে। কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, প্রতিটা ব্যক্তিকে, প্রতিটা মানুষকে কবরের ওই অন্ধকার ঘরের বাসিন্দা হতেই হবে। এখন কথা হচ্ছে মৃত্যুর চিন্তা, মৃত্যুর জল্পনা কল্পনা আমাদের মাঝে এখন কেন সেই আগের মতো প্রভাব ফেলে না? আগে একজন মা, একজন বোন স্বামীহারা হলে অন্তত পক্ষে 2-1 বছর সময় লাগতো তার ঠিক হতে। এখন দেখা গেছে যে এই আজকের মারা গেছে তো কালকের স্বামীর ব্যাংক ব্যালেন্স কোথায় আছে এটা খুঁজে বের করে, কার কার সাথে লেনদেন আছে, কোথায় কোথায় ব্যবসার পারপাসে টাকা পাবে এটা খোঁজ করে। বিগত বছর কয়েক আগে আমি একটা জানাজা পড়িয়েছিলাম। তো যেই দিন জানাজা পড়িয়েছি, যেই মায়ের বা যেই বোনের জানাজা পড়িয়েছি, উনি একজন গার্মেন্টস কর্মী ছিলেন, চাকরিজীবী ছিলেন, বয়স্ক ছিলেন। ওনার ছেলে মেয়ে নাতি পুতি অনেক কিছু হয়েছে, মানে এক কথা উনি বৃদ্ধ একজন মানুষ। এরপরেও দীর্ঘ বছর যাবত তিনি গার্মেন্টসে চাকরি করে আসছেন। তো সেই সুবাদে গার্মেন্টসে চাকরি করা অবস্থায় তিনি অসুস্থ, মারাত্মক অসুস্থ, তার লিভার, তার কিডনি, তার হার্ট, মানে এক কথায় সবগুলোই ড্যামারেজ হওয়ার মতো অবস্থা। এখন ওই পরিস্থিতি নিয়েও সে চাকরি করছিল এই জন্য যে চাকরি ডিউটি অবস্থায় যদি সে মারা যায় তো কোম্পানি থেকে বড় একটা অ্যামাউন্ট সে পাবে, যেটা তার পরিবারের জন্য রেখে যাবে। অসুস্থ অবস্থায় ডাক্তার যখন তাকে রেস্টে থাকতে বলছিল তখন সে রেস্টে ছিল না। উদ্দেশ্য একটাই যে রেস্টে থাকা অবস্থায় যদি মারা যায় তাহলে কোম্পানি তো তাকে কিছু দিবে না। আমি যে বাসায় থাকতাম তার পাশের বাসার মালিক বাড়িওয়ালি, তো দেখতাম সে সারা রাত বিছানায় পিঠ লাগাতে পারতো না, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, একজন এত অসুস্থতা নিয়ে কিভাবে সে আরাম করে বিছানায় ঘুমাবে। তো যাই হোক, ওই ভদ্র মহিলা যখন ইন্তেকাল করে, আমি জানাজা পড়িয়েছি তার। জানাজা যেদিন শেষ হয়েছে আসরের সময়, পরের দিন জোহরে তার হাজবেন্ড এসেছে যে হুজুর আপনার একটা সিগনেচার লাগবে। কেন, কি জন্য? বলে যে আমার ওয়াইফ মারা গিয়েছে, আপনি জানাজা পড়িয়েছেন, এটা সত্যায়ন করতে হবে আপনাকে। আমি বললাম কারণ? বলে যে আমার ওয়াইফের কিছু টাকা আছে, ইন্স্যুরেন্স করা আছে, এরপর আরও বিভিন্ন জায়গায় তার ডিপিএস করা আছে, এগুলোকে আমার মালিকানাধীন করতে হলে, এগুলো আমার আয়ত্তে আনতে হলে কি করতে হবে? তার মৃত্যু নিশ্চিত করতে হবে এবং আপনার থেকে সত্যায়িত করে আপনি জানাজার ইমামতি করেছেন, এটা সত্যায়িত করে ইউনিয়ন পরিষদ থেকে তার মৃত্যু সনদ নিতে হবে, এরপরে আমি ওই ডকুমেন্ট সাবমিট করে এরপরে আমি সেই টাকাগুলো পাবো। তো কথাটা শুনতে দেরি, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে, যদিও তার আমার কোনো আত্মীয় স্বজন না, যেহেতু আমি ওই ভদ্রমহিলার জানাজার ইমামতি করেছি, দীর্ঘদিন তাদেরকে দেখেছি, প্রতিবেশী হিসাবে ছিলাম, তো দেখে আমার মানে হাত পা ঠান্ডা হয়ে আসতেছিল যে দুনিয়ার স্বার্থপর, কিন্তু এতটা স্বার্থপর একজন মানুষ কেবল আজকের মারা গেল, কালকের এসেছে তার মৃত্যুকে নিশ্চিত করে সত্যায়িত করে দ্রুত তার সঞ্চিত টাকাগুলো মালিকানা কিভাবে হবে এই ব্যস্ততায় লেগে গিয়েছে তার জামাই, তার বাচ্চারা, তার ছেলেমেয়েরা। প্রিয় ভাইরা, তো সম্পদ থেকে সন্তান, স্বামী, স্ত্রী, বাবা মা, সমাজ, পরিবার, সব কিছু থেকে আপনাকে পরিত্রাণ দিবে, মুক্তি দিবে, বিচ্ছিন্ন করে দিবে যেই জিনিস, সেটা হচ্ছে মৌত। এবং এই মৌত আপনাকে কোনো না কোনোভাবে পাকড়াও করবে, হয়তো বা ভালোভাবে অথবা খারাপ অবস্থায়। যদি আপনার ভালোভাবে ইন্তেকাল হয় তো আপনি তো সৌভাগ্যশীল ব্যক্তি। ইন্তেকাল থেকে শুরু করেই মোটামুটি একটা অনুমান করা যাবে যে আপনার অবস্থানটা কোথায় যাবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করানো হবে এবং প্রত্যেককে তার পাওনা বুঝিয়ে দেয়া হবে, তার প্রতিদান সে ভালো করুক কিংবা মন্দ করুক। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ, অনুপরিমাণ ভালো কাজ করলেও সেটা বুঝিয়ে দেওয়া হবে, দেখানো হবে তাকে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা পরিমাণ, অনুপরিমাণ মন্দ কাজ করলেও সেটাকে তার সামনে উপস্থাপন করা হবে। প্রিয় ভাইরা, এই জন্য বিভিন্ন সময় মানুষ তো স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে। কত জানাজার আমরা নামাজ পড়েছি, জানাজায় অ্যাটেন্ড করেছি, দাফনে অংশগ্রহণ করেছি, কিন্তু আমাদের ভিতরে তেমন একটা পরিবর্তন হয় না। কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু মৌত আমাদের ভিতরে ধাক্কা দেয়, দেয় কি দেয় না? যে এই লোকটা একটু আগে কথা বললাম তার সাথে, একটু আগে একসাথে বসে চা খেলাম, একটু আগে একসাথে বসে গল্প করলাম, আড্ডা দিলাম, সে মৃত্যুবরণ করেছে। এটা অনেক সময় মানুষ মানতে পারে না, এমন এমন পরিস্থিতি হয়। গতকালকের আগের দিন বুধবার সন্ধ্যার দিকে আমার পার্শ্ববর্তী মাদ্রাসার পাশেই এক ভদ্রলোক, কত টাকা আছে আল্লাহ ভালো জানে আর উনি ভালো জানে, মানে কত টাকা ওনার আছে সেটা আল্লাহ ভালো জানে আর উনি জানে, এত সম্পদের মালিক, কিন্তু উনি হচ্ছে দেওয়ানবাগির মুরিদ। এই গত কিছুদিন আগে যখন প্রচণ্ড তাপমাত্রা গরম, তখন উনি বলতেছে, আমার দয়াল বাবা দেওয়ানবাগি, উনি যদি তার সুনজর আমাদের দিকে সুদৃষ্টি না দিতেন, আমাদের দিকে ফু না দিতেন, তাহলে হয়তোবা এই পৃথিবী বারোয়ানি এই তাপমাত্রার কারণে এটা ধ্বংস হয়ে যেত, সব শেষ হয়ে যেত। দেওয়ানবাগি ফু দিয়েছে, এই জন্য তাপমাত্রা কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। আপনার কি মনে হয় এই লোকটার ইমানের হালত কি স্বচ্ছ আছে? এই লোক কত টাকার মালিক আল্লাহ ভালো জানে। গতকাল এক সেলুনে চুল কাটার জন্য গিয়েছিলাম, উনি বলতেছে, মানে আপনার মৃত্যুর পরে হালতটা কেমন হবে এটা বোঝানোর জন্য এই অবস্থাগুলো বলছি, যে ওই সেলুনওয়ালা বলতেছে আর এক পাশের চায়ের দোকানদারকে তার নাম ধরে যে, ভাই আপনার দোস্তের জানাজায় কি গেছিলেন? কার এই ভণ্ডের জানাজায় কি যাবে? সে বলতেছিল যে গত কয়েকদিন আগে আমার দোকানে বসে বলতেছে যে আমার দেওয়ানবাগি বাবা যদি ফু না দিত, সুনজর আমাদের দিকে না দিত কবরে বসে, তাহলে আমরা এই বারোয়ানি মানুষ জইলে ঘুরে সরকার হয়ে মারা যাইত তাপমাত্রার কারণে। বলে এরপর থেকে আমার তার থেকে দিল উঠে গেছে। সেলুনওয়ালা বলতেছে গত কিছুদিন আগে সে আমার কাছে চুলদারি কাটতে আসছে, শেভ করতে আসছে, তো আমাকে বলতেছে, এই তুই জানো আমি কে, কার শেভ করতেছিস তুই জানোস? তো সেলুনওয়ালা বলতেছে আমি তো জানি আপনি কে, আপনাকে আমি চিনি। পরে বলছে সাবধানে কাজ করিস। এখন বলতেছে তা তুমি যে আমাকে হুমকি দিলা, তুমি কে? যেই হ তুমি আমার কাস্টমার। উনি বলতেছে এই যে হুমকি ধামকি, সম্পদের মোহ, সম্পদের পাওয়ার কোথায়? ইলেকট্রিক কাজ করার জন্য উপরে উঠছে, অবৈধ লাইন টানার জন্য, যতটুকু আশপাশ থেকে শুনেছি। আল্লাহ পাক এমন একটা পরিস্থিতি তাকে ঘটাইছেন, তার সাথের সহকর্মীরা আহত হয়েছে, কিন্তু মূল বাড়ির মাহাজন যিনি, মালিক যিনি, বাড়িওয়ালা যিনি, উনি জায়গায় স্পটে সে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে। আচ্ছা বলেন তো, যেই লোকটার কোটি কোটি টাকা আছে, তার বাড়ির মধ্যে আবার লাগানো আছে এই বাড়ি অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ এই সম্পত্তি, তার মানে তার ব্যাংক লোন আছে, এ ব্যাপারে তো নিশ্চিত বলা যায় ব্যাংক লোন আছে। যার কোটি কোটি টাকা তার কয়েক লক্ষ বা কয়েক কোটি টাকা আবার লোনও আছে, মানুষের সাথে লেনদেন আছে। আচ্ছা বলেন তো, আপনার কি মনে হয় এই লোকটাকে সব কিছু গুছগাছ করে যেতে পেরেছে? মৃত্যুর সময় কে তার কাছে পাবে, কার সাথে লেনদেন ছিল বলার সুযোগ পেয়েছে? পায়নি। প্রিয় ভাইরা, হয়তোবা মউত আপনার ভালো অবস্থায় হবে অথবা আকস্মিক মৃত্যু হবে। আল্লাহর নবী আকস্মিক মৃত্যু থেকে পানা চেয়েছেন।
হঠাৎ রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন এক দুর্ঘটনা, এমন এক গাড়ি চাপা, ইমান ছিল কি ছিল না, কালেমা পড়তে পারবেন কি পারবেন না, এই ব্যাপারে কোনো নিশ্চয়তা নাই। এই জন্য আমাদের উচিত সর্ব অবস্থায় প্রস্তুতি থাকা। ইমানদার মৌত থেকে পালায়ন করার চেষ্টা করবে না, বরঞ্চ ইমানদার মৌতকে সাদর আমন্ত্রণ জানানোর জন্য, welcome জানানোর জন্য প্রস্তুত থাকবে। কেননা তোহফাতুল মুমিনিল মাউত, হাদিসের মধ্যে নবী বলেছেন ইমানদারের জন্য মৃত্যু হচ্ছে গিফট, হাদিয়া স্বরূপ। মানে সে মৃত্যু হলো তার মানে সে তার রবের সাথে সাক্ষাৎ করার, রবের সাথে মোলাকাতের একটা রাস্তা খুলে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য দুনিয়ায় চলতে হলে দুনিয়ার সম্পদ আপনি অস্বীকার করার কোনো সুযোগ নেই। সম্পদের প্রয়োজনীয়তা রয়েছে নিঃসন্দেহে, আপনার সম্মানের প্রয়োজনীয়তা রয়েছে নিঃসন্দেহে, আপনার ভালো উন্নত চাকরি, উন্নত উপার্জন ব্যবস্থা সব কিছুর দরকার আছে। কিন্তু কোনো একটা জিনিস আখেরাতের জিনিসের তুলনায় আপনার কাছে, আমার কাছে দামি বানানোর সুযোগ নেই। কেননা পৃথিবীর কষ্ট কখনো স্থায়ী হয় না, পৃথিবীর সুখ সেটাও কখনো কি হয় না, স্থায়ী হয় না। আল্লাহ বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলেন তোমরা তো দুনিয়ার এই পার্থিব জীবনকে আখেরাতের উপরে প্রাধান্য দিচ্ছ, অথচ আল্লাহ বলেন ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখেরাত হচ্ছে চিরস্থায়ী এবং আখেরাত হচ্ছে তোমার জন্য উত্তম। নবীজি বলেন আদ-দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন, দুনিয়া হচ্ছে সুমিষ্ট, এটা খালি মজাই লাগে, দুনিয়া কামাই করতে মজা, ভোগ করতে মজা, সব কিছু মজা, শুধু স্বাদ লাগে, শুধু মজা লাগে। দুনিয়ার পিছনে মানুষ কেন ছুটে জানেন? কেননা দুনিয়ার মতো বাহানাকারী, দুনিয়ার মতো ধোকাবাজ কোনো বস্তু আল্লাহ তৈরি করেন নাই। দুনিয়ার মতো কোনো ধোকাবাজ কোনো বস্তু আল্লাহ তৈরি করেন নাই। এই জন্য দুনিয়ার পিছনে মানুষ বেশি পড়ে। আল্লাহ নবী বলেন এটা হচ্ছে খদিরাতুন, এটা হচ্ছে সবুজ শ্যামল ফসলের মাঠের মতো, যেটা দেখে কৃষকের চোখ জুড়িয়ে যায়, দুনিয়ার চাকচিক্য দেখে দুনিয়াদারদের মন ভরে যায়। আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ এই জমিনের মধ্যে তোমাদেরকে তার প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন, তার আদেশগুলো বাস্তবায়নের জন্য, তার নিষেধাজ্ঞাগুলো সমাজ থেকে দূর করার জন্য আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছেন। ফায়ানজুরু কাইফা তা'মালুন, এবং এই প্রতিনিধিত্ব কতটুকু করো সেটা কিন্তু আল্লাহ দেখবেন, সেটা আল্লাহ দেখবেন। আল্লাহ নবী বলতেছেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়া থেকেও বাঁচো, নারীদের থেকেও বাঁচো। ফাইন্না আউওয়ালা ফিতনাতা বানি ইসরাঈলা কানাত ফিন নিসা, কেননা বনি ইসরাঈলের মধ্যে সর্বপ্রথম ফিতনা যেটা হয়েছিল, হত্যা যেটা হয়েছিল, যেই হত্যা সংগঠিত হয়েছিল সেটাও একটা নারী সংক্রান্ত বিষয় ছিল। এই জন্য নারী এবং দুনিয়া এই দুইটা থেকে নিজেদেরকে বাঁচাও। প্রিয় ভাইয়েরা, দুনিয়া যেহেতু সুনিশ্চিতভাবে আমাকে আপনাকে তাড়িয়ে দিবে, রাখবে না, হাজার চেষ্টা করার পরেও থাকতে পারবেন না।
ওসিয়ত করে যান, সন্তানকে বলেন, স্ত্রীকে বলেন যে আমার মৃত্যুর পরে আমাকে দাফন করবে না, মৃত্যুর পরে আমি যেই খাটে ঘুমাতাম ওখানেই আমাকে রাখবে, প্রয়োজনে মমি করে রাখবে, প্রয়োজনে যেই ব্যবস্থা করা লাগুক করবে, রাজি হবে না। একটু জিজ্ঞেস করে দেখেন, এক চোর চুরি করতেছে, রাহাজানি করতেছে, মানুষকে ছিনতাই করে, লুটতরাজ করে মানুষ হত্যা করতেছে। একজন ব্যক্তিকে ধরার পরে ওই ব্যক্তি বলতেছে যে ভাই, আমার যা আছে সব কিছু তুমি নিয়ে যাও, আল্লাহর হস্তে আমার জানটা ভিক্ষা দাও, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। তো বলতেছে না, আমার অভ্যাসই তো এটা, আমি সব মালামাল লুট করে নেয়ার পরে আমি তাকে হত্যা করি। পরে বললো যে আচ্ছা, মৃত্যুর আগে একটা আমার মনের আশা তুমি পূরণ করো, একটা শখ, একটা আহ্লাদ তুমি পূরণ করো। বলো কি সেটা, একটা তো বলো, সমস্যা নাই। বলে আমাকে এখানে রাখো, এখানে রেখে একটা গাছের সাথে প্রয়োজনে বেঁধে রাখো, রাখার পরে তুমি তোমার বাড়িতে গিয়ে এই উপার্জন যাদের পিছনে ব্যয় করো, নিঃসন্দেহে তোমার বাবা, তোমার মা, তোমার স্ত্রী, তোমার সন্তান, এদের পিছনেই তো তোমার উপার্জিত সম্পদ ব্যয় করো, সেটা হালালভাবে হোক, হারামভাবে হোক, ছিনতাই করে হোক, রাহাজানি করে হোক, তাদের পেছনেই তো ব্যয় করো। তো তোমার সম্পদ যাদের পেছনে ব্যয় হয় তাদের সাথে গিয়ে একটু জিজ্ঞাসা করো যে আল্লাহ পাক কিয়ামতের মাঠে যখন এই অন্যায়ের জন্য তোমাকে ধরপাকড় করবে, তোমার জন্য শাস্তির বরাদ্দ করবে, তখন তোমার পরিবারের কেউ এর থেকে ভাগ নেবে কিনা। উদাহরণস্বরূপ মনে করেন যে তার জন্য 1 কোটি বছর তার জন্য জাহান্নামের শাস্তি বরাদ্দ হয়েছে, তো সেখান থেকে তার বিবি 10 লাখ বছর, তার সন্তান 5 লাখ বছর, 1 কোটি যেহেতু লম্বা সময়, এটা তারা ভাগ নেবে কিনা এটা গিয়ে জিজ্ঞাসা করো। তো ঘরে গিয়ে মায়ের কাছে জিজ্ঞাসা করছে, মা আমি আর আমার পেশা তো ডাকাতি করা, গুন্ডামি করা, তোমরা তো জানো, তো আমি এই উপার্জন করে তোমাদেরকে খাওয়াই, তোমাদেরকে ভরণ পোষণ দেই, আচ্ছা যদি এর জন্য আল্লাহ আমাকে শাস্তি দেয়, এই শাস্তির ভাগিদার কি তোমরা হবা? বলে কেন আমরা হতে যাব, তুমি চুরি ডাকাতি আমরা করতে বলছি তোমাকে, তুমি উপার্জন করবে, আমাদেরকে খাওয়াবে, কিভাবে করবে সেটা তো আর আমরা জানি না, আমরা দায়ভার নিতে রাজি নয়। বাবা সেও রাজি নয়। স্ত্রীকে জিজ্ঞাসা করে, বলে তোমার তো এটা জিম্মাদারি, আমাদেরকে খাওয়াবে, আমাদের ভরণ পোষণ দিবে, কিন্তু চুরি করবে না ডাকাতি করবে সেটার জবাবদিহিতা তো আমাদের কাছে না। সন্তান সেম কথা। পরে ওই লোকটা বুঝলো যে আসলে আমি যাদের জন্য এই হারাম উপার্জন করি, কেউ যেহেতু আমার দায়বদ্ধতা নিবে না, আমার শাস্তির ভাগ যেহেতু নিবে না, আল্লাহ বলেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, একজনের বোঝা আরেকজনের মাথায় চাপানো হবে না, একজনের বোঝা আরেকজনে বহন করবেও না। তো কাজেই উনি ওই থেকে তওবা করে ওই ব্যক্তিকে ছেড়ে দিয়েছেন, ভবিষ্যতের জন্য এই কুকর্ম পর্যন্ত সে ছেড়ে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, প্রত্যেকের নিজেদের কাছে নিজেদের জিজ্ঞাসা করার সময় ফুরিয়ে যায়নি।
আপনি ভাবুন, আপনি ইন্তেকালের পরে সকালে দাফন কাফন করে হয়তো বিকেল পর্যন্ত, পরের দিন পর্যন্ত বা সর্বোচ্চ এক মাস পর্যন্ত আপনার জন্য কান্নাকাটি হবে, পরিবারের লোকজন একটু তারা মন খারাপ করবে, শোকাহত হবে। আর যদি কোনো নেত্রী পর্যায়ে হয়ে থাকে, নেতা পর্যায়ে, তাহলে হয়তো কালো একটা ব্যানার টানিয়ে তার মৃত্যুতে গভীর শোকাহত আমরা, অথবা অকাল মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করছি, এতটুকু দিয়েই সমাজ আপনার থেকে তাদের হাত পা গুটিয়ে নেবে। কিন্তু যারাই এই দুনিয়ার পেছনে পড়েছে, দুনিয়া তো পায় নাই, বরং দুনিয়া তাদেরকে ধ্বংস করে দিয়েছে। যারা দুনিয়া থেকে বাঁচার চেষ্টা করেছে, নবীজি বলেছেন ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়া থেকে বাঁচো বাঁচো। যারা বাঁচার চেষ্টা করেছে, দুনিয়াকে তারা পদদলিত করেছে, পায়ের কাছে এসে পড়েছে। আউলিয়া নে লাথে মারে দৌলতে দুনিয়া পে জাপ, আপরি পাইরো পে উনকি সারে দুনিয়া সবকে সাপ। কবি বলতেছেন, আল্লাহর বন্ধু যারা, খাঁটি ওলি যারা ছিল, তারা দুনিয়াকে লাথি মেরেছে, দুনিয়াকে তাড়িয়ে দিয়েছে, আর দুনিয়া এসে তাদের পায়ের সামনে মাথা নত করেছে। আর যারা দুনিয়ার পিছনে ছুটেছে, দুনিয়া তাদেরকে এতটা পরিমাণ ধোকা দিয়েছে। আল্লাহ নিজে বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার এই পার্থিব জীবনটা, এই ভোগ সামগ্রীগুলো একদম ধোকার সামগ্রী। মানুষ তার রবকে পর্যন্ত ভুলে যায়, তার আখেরাতকে পর্যন্ত ভুলে যায়, এমনকি তার ব্যক্তিত্ব পর্যন্ত ভুলে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? যারা অন্যায় পথে, অবৈধ পথে সম্পদ উপার্জন করে, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন তারা নিজেদের ব্যক্তিত্ব পর্যন্ত ভুলে যায়। আল্লাহ নিজে তাদেরকে ভুলিয়ে দেন, আল্লাহ নিজে তাদেরকে ভুলিয়ে দেন যে আসলে আমার কাজটা কি। নিজে ভোগ পর্যন্ত করতে পারে না, শুধু উপার্জন করে এবং নিজের পাপের বোঝাকে সে ভারী করতে থাকে। একটা সময় এই বোঝা মাথায় চেপে জাহান্নামের গর্তের মধ্যে নিপতিত হবে। প্রিয় ভাইরা, এই জন্য এই পবিত্র জিলহজ মাস শেষ মানে হচ্ছে আমাদের একটা বছর শেষ হবে। অনেক আল্লাহর বান্দারা, অনেক সারা বিশ্বের বিভিন্ন আনাচে কানাচে থেকে অনেক আল্লাহর বান্দারা তাদের উপার্জিত সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করে হজে গিয়েছে কি যায় নাই? হাজার হাজার লক্ষ লক্ষ আল্লাহর পাগল আল্লাহর বান্দারা বাইতুল্লাহর সফরে গিয়েছেন, হজ করতে গিয়েছেন। অনেক মানুষ আমাদের সমাজে আছে, এত পরিমাণ টাকা, সে চীন, জাপান, জার্মান বিভিন্ন দেশ সফর করে, ট্যুরে যায়, কিন্তু তার কপালে মক্কা মদিনার ট্যুর লেখা হয় না, তার ভিতরে ফিলিংসও জাগে না। এই জন্য যারা সামর্থ্যবান তাদের জন্য তো আল্লাহ ফরজ করে দিয়েছেন। তো এই হাজী সাহেবগণ হয়তোবা হজের ফ্লাইট শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন দেশের মানুষ যার যার নিজ গন্তব্যে ফিরছে। যেহেতু হাজী সাহেবরা ফিরবেন, আমাদের পরিচিত যদি কেউ থেকে থাকে তাদের জন্য করণীয় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা লাকিতাল হাজ যখন কোনো হাজির সাথে তোমার মোলাকাত হবে, সাক্ষাৎ হবে, যেই বান্দা নিজের অর্থ সম্পদ ব্যয় করে আল্লাহর রাজি খুশির জন্য, আল্লাহর মাগফিরাতের জন্য নিজের মাতৃভূমি ত্যাগ করে সেই বাইতুল্লাহর সফর করেছে, এমন কোনো ব্যক্তির সাথে যদি তোমার মোলাকাত হয় তো ফাসাল্লিমহু ওয়াসাফিহু, তাকে সালাম প্রদান করো, তার সাথে মুসাফা করো, মুরহু, তাকে আদেশ করো, তাকে বলো, তার কাছে দরখাস্ত করো, আইয়াস্তাগফির লাক, তোমার জন্য সে যেন মাগফিরাত চায়, তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্বাবলা আইয়াদখুলা বাইতাহু, ওই ব্যক্তি তার নিজ বাসগৃহে প্রবেশের আগেই। অর্থাৎ একজন হাজী সাহেব যখন তার হজের সফর থেকে ফিরছে, তার ঘরে প্রবেশের আগেই তুমি তার সাথে মোলাকাত করো, সাক্ষাৎ করে তাকে সালাম দাও, মুসাফা করো, তার কাছে মাগফিরাতের দোয়া চাও। কেননা আল্লাহর নবী বলেন ফাইন্নাহু মাগফুরুন, কেননা ওই ব্যক্তিকে আল্লাহ নিজে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তা যেহেতু এখন হজের মৌসুম শেষ হয়েছে, হাজী সাহেবরা নিজ নিজ গন্তব্যে ফিরছেন, আমাদের আশেপাশে এমন যদি কোনো হাজী সাহেব থেকে থাকে, আত্মীয় স্বজনের মধ্যে হোক, প্রতিবেশী হোক, তারা আসলে আমরা এই আমলটা করব। কেননা সে গিয়েছে, হয়তোবা তার দোয়ার বরকতে, তার সাথে মুসাফার বরকতে আল্লাহ কবুল করলে আমাকেও নিতে পারেন কি পারেন না। এক হাজী সাহেবের একটা ওয়াকেয়া শুনেছি, বাইতুল্লাহর সফরে গিয়েছে, তো ইস্তেঞ্জায় যখন যাবে, এহরামের যে বেল্ট থাকে, ওই বেল্টের মধ্যে কিন্তু মানি ব্যাগ সিস্টেম থাকে, টাকা রাখার ব্যবস্থা থাকে, মোবাইল রাখার কাভার থাকে, মোবাইল রাখার সেই বক্স থাকে। তো ওই বেল্টটা তিনি খুলে ইস্তেঞ্জা সেরে সরাসরি বের হয়ে চলে আসছে। ওই বেল্ট তার নিতে আর মনে নাই। কিছুক্ষণ পরে গিয়ে দেখে বেল্ট আছে, কিন্তু বেল্টের মধ্যে মোটা অঙ্কের টাকা ছিল, মোবাইল ছিল, এগুলো সব নিয়ে গেছে, এগুলো সব নিয়ে গেছে, খালি বেল্ট পরে আছে। এখন এই টাকাটা তো শুধু তার একার নয়, একজন ভালো আলেম, তার কাছে অনেক মানুষ জিম্মাদারি হিসেবে তার কাছে টাকা আমানত রাখার জন্য দিয়েছিল, নিজেরটা তো হারাইছে, অন্যদেরটাও হারাইছে। এখন ওই ব্যক্তি খুব অস্থির, পেরেশান, কি করবে, কেমনে করবে। তো আরও একজন বুজুর্গ আলেমের শরণাপন্ন হওয়ার পরে তিনি বলছেন যে একটা বিষয় মাথায় রাখবে, কখনো যদি কোনো ধনী ব্যক্তির বাড়িতে তোমার কিছু হারায়, কোনো ধনী আত্মীয় হোক, প্রতিবেশী হোক, তার বাড়িতে যাওয়ার পরে তোমার কোনো জিনিস হারায়, মনে রাখবে যেটা হারিয়েছে তার চেয়ে কয়েক গুণ দামি জিনিস ওই বাড়িওয়ালা তোমাকে গিফট করবে। কথা বলেন ঠিক না বেঠিক? যেটা হারাবে এর চেয়ে দামি জিনিস তুমি ফেরত পাবে। তো হয়তোবা আল্লাহ পাক তোমাকে মঞ্জুর করেছে এই যেটা হারিয়েছে এর বিনিময়ে প্রতি বছর আল্লাহ খুশি হয়ে তার বাইতুল্লাহ হাজিরা দেওয়ার ব্যবস্থা তোমার জন্য করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের জীবন থেকে অনেক সময় অনেক কিছু হারিয়ে যায়। সবচেয়ে দামি যেই জিনিস সেটা হচ্ছে আমাদের হায়াতের যে মূল্যবান সময়, এটা হারিয়ে গেলে, এটা এমন একটা পুঁজি যেটা হারিয়ে গেলে আমার আপনার চেয়ে ক্ষতিগ্রস্ত দুনিয়া আর কেউ থাকবে না। এই জন্য সময় থাকতে, নতুন একটা বছর আগমন মানে কি, একটা বছর আমাদের থেকে মাইনাস হয়েছে।
নতুন কিছুর আগমন মানে হচ্ছে কিছু আমাদের থেকে বিয়োজন হয়েছে, কিছু আমরা হারিয়েছি। এই জন্য যেটা হারিয়েছি, মা মা লাইসালাহুল কাযা, এটা যেমন একটা আরবি প্রবাদ আছে যে যেই জিনিস হারিয়ে যায় ওটার আর কাজা কাফারা অনেক সময় হয় না, ওই হারানোর সময় আর ফিরে পাওয়া যায় না। এই জন্য মৌত যেহেতু আমাদের প্রত্যেকের দোরগোড়ায় মৌত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় জামাতা, প্রিয় সাহাবী, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী, ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে যে আলী, বলো তো মৌত কত দূরে, মৌত কোথায়, তুমি কতটুকু দূরে?